বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নগরবাসী, আসসালামু আলাইকুম। ঢাকার স্বনামধন্য ফ্যাশন ব্র্যান্ড এখন আপনার শহরে।
ওয়েস্টারি শোরুমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন আগামী চব্বিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার উকিলপাড়া জেলা সদর রোড ভোলায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
ঐতিহ্যবাহী ঢাকার স্বনামধন্য ফ্যাশন ব্র্যান্ড ওয়েস্টারি শোরুম।
এই অনুষ্ঠানে আপনাদের সাথে থাকবেন সবার পরিচিত মুখ অভিনেত্রী তানজিন তিশা, অভিনেত্রী তানজিন তিশা, অভিনেত্রী তানজিন তিশা। এই অনুষ্ঠানে আপনাদের সাথে থাকবেন সবার পরিচিত মুখ অভিনেত্রী তানজিন তিশা।
ওয়েস্টারি শোরুমে পাচ্ছেন বাচ্চাদের পোশাক এবং ছেলেদের পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, ব্লেজার এবং অন্যান্য ফ্যাশনেবল পণ্য। মেয়েদের জন্য পাচ্ছেন tops, one piece, two piece, three piece সহ ladies shirt, tunic, ladies bag আর অন্যান্য সামগ্রী, যা আপনার ব্যক্তিত্বকে আরও ফ্যাশনেবল করে তুলবে।
শুভ উদ্বোধন উপলক্ষে ওয়েস্টারি শোরুম উকিলপাড়া জেলা সদর রোড ভোলা শাখা দিচ্ছে সকল পণ্যের উপর ত্রিশ পার্সেন্ট মূল্য ছাড়।
তাই আপনারা সকলেই আমন্ত্রিত।
ধন্যবাদ।